মালদায় প্রচারে নামার সময় হেলিকপ্টারে আগুন, মৃত্যুর মুখ থেকে বাঁচলেন দেব। ভোটের কাজে ব্যবহৃত হেলিকপ্টারের মান নিয়ে বারবারই প্রশ্ন উঠেছে। স্বয়ং মুখ্যমন্ত্রী এই বিষয়ে নানা সময় তার উষ্মা ও সন্দেহ প্রকাশ করেছেন। তার সেই আশঙ্কায় সত্যি করে শুক্রবার মালদায় দেবের হেলিকপ্টারে লেগে গেল আগুন। মাঝ আকাশে আগুন লাগায় ভয় পেয়ে যান দেব সহ তার সঙ্গে উপস্থিত টিম। বড় বিপর্যয় এড়ানো গেছে বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকল। দেব বলেন, খুব বেশি বলা যাবে না, মাঝ আকাশে আগুন লেগেছিল, মৃত্যুকে কাছ থেকে দেখলাম।
একটু ধোঁয়া দেখা গেছিল গাড়ি হেলিকপ্টারে, তো সঙ্গে সঙ্গে এখানে ইমার্জেন্সি ল্যান্ডিং হয়েছে। তারপরে পাইলটরা বললো কোয়াইট ওয়েল, কিন্তু উনি বললেন না, আমি যাব না, বাই রোডে উনাকে পাঠিয়ে দেওয়া হলো।
আজকে কোথায় এসেছিল?
আগুন লাগেনি, একটু ধোঁয়া দেখা দিয়েছে। এই আমাদের রহিম ভাইয়ের এলাকায় গিয়েছিল মিটিং করতে, তারপর আমাদের কাছে খবর আছে, আমরা সঙ্গে সঙ্গে এসে গাড়ির ব্যবস্থা করে দিলাম, আমরা চলে আকাশ পথে একটু ধোঁয়া দেখা দিয়ে, আগুন নয়, ধোঁয়া।
মানে আকাশ পথে কি আগুনটা লেগেছিল?
ঠিক আছে, আমাদের best of the pilot was there. সবাই এখন ভালো আছে, সুস্থ আছে।
ও, ঠিক আছে, এখনই গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে।
বাবা মায়ের আশীর্বাদ এবং বাংলা মানুষের আশীর্বাদ সঙ্গে ছিল বলে সব ঠিকঠাক আছে।
নেক্সট প্রোগ্রামে যাচ্ছে?
বাই কার যাচ্ছে, একটু দেরি হবে, 4 ঘন্টা লাগবে, যেটা আধ ঘন্টা পৌঁছানোর কথা সেটা 4 ঘন্টা।